আপনাদেরকে যারা সন্তান হারা করছে তাদের পরিবার যেন নিশ্চিন্তে না থাকে। অন্যের সন্তান মেরে নিজে বউ সন্তান নিয়ে আরাম করবে, গুলি ছুড়বে ঠাই ঠাই করে, এই পরিস্থিতি মেনে নেওয়া যায় না। কিভাবে কমপ্লিট শাটডাউন আপনারা অনুসরণ করবেন? একটা দোকানদার কিভাবে কমপ্লিট শাটডাউন অনুসরণ করবে? তিনি দোকান খুলবেন না। একটা ব্যবসায়ী কীভাবে কমপ্লিট শাটডাউন করবেন? তার ব্যবসা প্রতিষ্ঠানের দরজা বন্ধ রাখবেন। এইভাবে সবাই নিজ নিজ জায়গা থেকে শাটডাউনের জন্য সহযোগিতা করবেন। ফারাজ করিম চৌধুরীকে বলি, বাংলাদেশে যে কয়জন স্বীকৃত রাজাকার আছে তাদের মধ্যে ফারাজ করিম চৌধুরীর বাবা একজন স্বীকৃত রাজাকার। তাকে যখন এমপি নমিনেশন দেয় শেখ হাসিনা, তখন এই অঞ্চলের মুক্তিযোদ্ধারা বিরোধিতা করেছিল এবং রাউজানের আতঙ্ক হলো এই ফারাজ করিমের বাবা এবং ফারাজ করিম। রাউজানবাসী আমাকে মাঝে মাঝে মেসেজ দেয়, ভাই আমরা সেই উনিশশো একাত্তর সালের আগের অবস্থাতে পড়ে আছি, এখানে এখনও যুদ্ধভাব বিরাজ করে প্রতিদিন, এখানে মানুষ প্রতিদিন আতঙ্কে থাকে। সেই ফারাজ করিম মানবতার ফেরিওয়ালা সেজে এরকম অবস্থা, এইরকম অবস্থা। আমরা যখন সুনামগঞ্জে বন্যা কার্যক্রম করছিলাম, আমাদের প্রত্যেকটা উপজেলায় উপজেলায় টিম ছিল। এই টিমগুলো মাত্র তেত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ টাকার ত্রাণ কার্যক্রম করেছে আঠারো দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে। ফারাজ করিম দশ বারো জন নিয়া কিভাবে কয়েক কোটি টাকা ত্রাণ বিতরণ করেছিল। ঠিক একইভাবে আর একজন যোদ্ধা আছে বাইশের বন্যার, অনেক ভাইরাল ব্যক্তিত্ব, নাম বলবো থাক বললাম না, বাইশের বন্যার যোদ্ধা, সে দেড় দুই কোটি টাকা তুলেছিল পাঁচ ছয় দিনে, নাকি দেড় দুই কোটি টাকা বিলি করেছে। আমাদের তেত্রিশ লক্ষ টাকার ত্রাণ বিতরণ করতে লাগছে আঠারো দিন, অথচ চার পাঁচ দিনের মধ্যে দেড় দুই কোটি টাকার ত্রাণ বিতরণ করে ফেলেছে। এগুলো চিনে রাখতে হবে, দেশের শত্রু এরা, দেশের শত্রু। যেহেতু এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাই এদের বিরুদ্ধে বললে এক দল এদের অনুসারী এসে আমাদেরকে সাইবার হ্যারাসমেন্ট করে।
প্রিয় ভাই ও বন্ধুরা, ছাত্ররা কেমন কোটার বিরোধিতা করেছে আপনাদেরকে জানতে হবে। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে, সেখানে তিরিশ পার্সেন্টই মুক্তিযোদ্ধার কোটা। এছাড়া আনসার ভিডিপি কোটা, নারী কোটা, উপজাতি কোটা, হাবিজাবি এত কোটা। রেলওয়েতে চল্লিশ পার্সেন্ট রেলওয়ে সন্তানরা নিয়োগ পাবে। এভাবে রেলওয়েতে প্রায় বিরাশি পার্সেন্ট কোটা। শিক্ষক নিয়োগে আশি পার্সেন্ট কোটার মধ্যে বিশ পার্সেন্ট শিক্ষকের পরিবারের সন্তানরা পাবে। এর মধ্যে আছে মুক্তিযোদ্ধা সহ হাবিজাবি নানা কোটা দিয়ে ভরপুর। এইরকম অন্যায় একটা নিয়োগ ব্যবস্থাপনা, যার মধ্য দিয়ে একজন কৃষকের সন্তানের সুযোগ নাই, একজন সুইপারের সন্তানের সুযোগ নাই, দোকানদারের সন্তানের সুযোগ নাই, হোটেল মালিকের সুযোগ নাই, হোটেলের কর্মচারীর সুযোগ নাই। কোটি কোটি বেসরকারি কর্মসংস্থানের মাধ্যমে যারা আছে তাদের নিয়োগের কোনো সুযোগ নাই। একটা পরিবারে যদি একটা কোটা সুবিধা পাওয়ার সুযোগ থাকতো তাহলে ওই পরিবার স্বাবলম্বী হয়ে যেত। কিন্তু এমন একটা কোটা ব্যবস্থা শেখ হাসিনা প্রয়োগ করেছে যে কোটা ব্যবস্থায় একটা মুক্তিযোদ্ধার পরিবারে সকল সন্তানের চাকরি হয়ে যায়, এরপরে আবার তাদের মুক্তিযোদ্ধা কোটা ভাড়ায় খাটে। বগুড়া গাবতলীতে এক ভুয়া এক মুক্তিযোদ্ধা সাত ভুয়া সন্তানকে তার সার্টিফিকেট ব্যবহার করে চাকরির ব্যবস্থা করে দিছে। এইরকম নৈরাজ্যে যুক্ত হয়ে গেছে এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট। হাজার হাজার মুক্তিযোদ্ধার জন্ম নাকি মুক্তিযুদ্ধের পরে তার সার্টিফিকেট বাগায় নিয়ে আজকে আমাদের উপর নিপীড়ন করছে। এবং দেখেন, এমন অনেক মুক্তিযোদ্ধা আছে যাদের মুক্তিযুদ্ধের সময় বয়স পাঁচ বছর, চার বছর, তিন বছর, ছয় বছর। ছয় বছর পরে কেউ যুদ্ধ করতে পারে বলেন? যুদ্ধের কিছু বোঝে? তারা সার্টিফিকেট। মুক্তিযোদ্ধা কোটা বাগিয়ে নিছে এক মন্ত্রী, আট বছর বয়স তার। এই রকম ভয়ঙ্কর অবস্থা। যে সকল পুলিশ ভাই, এই যে দেখেন রংপুরে আমাদের ছাত্র ভাইকে হত্যা করলো, সেই পুলিশ ভাই, আমি বলি, আমি নিশ্চিত করছি যে আপনার পরিবারকে আপনার এলাকার মানুষ ভালোভাবে দেখতেছে না এবং তারা আপনারা সমাজ থেকে বের হয়ে গেছেন অলরেডি। এই সমাজের মানুষ কোথাও আপনাদেরকে জায়গা দেবে না, আপনাদেরকে বাড়ি ভাড়া দেবে না, আপনারা একঘরে হয়ে গেছেন। ঠিক একইভাবে সাংবাদিক ভাইরা ছাত্রদের খুন করতেছে, হত্যা করতেছে, গুলি করতেছে, এরকম পুলিশের ছবি তুলে রাখেন। এদেরকে সামাজিকভাবে, এদের পরিবারকে, এদের সন্তানদেরকে আমরা ত্যায্য করলাম এবং তাদের পরিচয়গুলো আমাদের কাছে দিয়ে দিবেন যে এরা এরা এই হত্যার সঙ্গে, হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত। আমরা তাদেরকে আমাদের সমাজ থেকে বের করে দেব, তারা আমাদের এই সমাজের অংশ না।
আমাদের পুলিশের পরিবারের সদস্যদেরকে বলি, বিজিবির সদস্যের পরিবারকে বলি, আপনাদের হাজব্যান্ডকে, আপনাদের বাবাকে সামলান যেন ছাত্রদের গুলি না করে। আর বিজিবি, তোমরা ঢাকাতে কি করো? দুই দিন আগেও দুইজন বাংলাদেশি নাগরিককে সীমান্তে খুন করছে। তোমরা তো একটা হিজড়া বাহিনীতে রূপান্তরিত হয়েছ, তাই নয়? হিজড়া বাহিনীতে রূপান্তরিত হয়েছ। দেশের মানুষকে রক্ষা করতে পারো না, দেশের মানুষকে হত্যা করতে ঢাকায় ঢুকছো, তাই না? মাঝে মাঝেই এই নাটক মারাও, ঢাকাতে আসো তোমরা। ঢাকাতে কী কামে আসো? হ্যাঁ, আমাদের আমাদের ভ্যাট ট্যাক্সের একটা পয়সাও তোমাদেরকে আমরা দিতে চাই না। আর তোমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে ব্যর্থ হয়েছ। তোমাদের মতো কোনো বাহিনী প্রয়োজনই নাই। তোমাদের বাহিনীর নাম পরিবর্তন করে, তোমাদের পরিবর্তন করে নতুন বাহিনী গড়ে তোলা দরকার, যেটা দেশপ্রেমিক হবে, দেশকে রক্ষা করবে, দেশের মানুষকে রক্ষা করবে। আমরা সর্বস্তরের নাগরিকদেরকে যে যে জায়গায় সম্ভব সেখানে সেখানে এই শাটডাউনে অংশ নেওয়ার অনুরোধ করছি। বিভিন্ন জায়গায় স্কুল কলেজের ছাত্ররা চিন্তা করছো তোমরা প্রতিরোধ করবা কিনা করবা কিনা। ভাইরে, আর চিন্তা করো না, প্রতিবাদে নেমে আসো। মাদ্রাসার ছাত্ররা, স্কুল কলেজের ছাত্ররা, সকল শ্রেণীর ছাত্র ভাইদের আমরা এটা জানি। এবং প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের দায়িত্ব একটা সুন্দর শক্তিশালী আন্দোলন গড়ে তোলা, একটা সুন্দর শক্তিশালী আন্দোলন গড়ে তোলা। শুধুমাত্র ছাত্ররা এই আন্দোলনে পারবে না। আপনাদেরকে অভিভাবক হিসেবে আর নীরব থাকলে হবে না। প্লিজ আপনারা এমন আচরণ করবেন না যাতে আপনার সন্তান ভয় পায়, আন্দোলন থেকে পিছিয়ে যায়। অর্থাৎ সন্তানকে ডিমোটিভেট করবেন না, সন্তানকে ঘরে বন্দি রাখবেন না, আন্দোলনে যেতে বাধাগ্রস্ত করবেন না, এইরকম দেশের সাথে বেইমানি করবেন না। আপনার সন্তানকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য উৎসাহ দেন এবং নিজেরা সন্তানের পাশে থাকিয়ে সন্তানের নিরাপত্তা নিশ্চিত করেন, নিজেরাও আন্দোলনে অংশ নেন। আসসালামু আলাইকুম।